ভূতের আসর। এখানে গল্প নয়, ঘটনা শোনানো হয়। Welcome back, সকলকে স্বাগতম জানাচ্ছি ভূতের আসর ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে। আজকের গল্পটি লিখে পাঠিয়েছেন তন্দ্রা সরকার, কলকাতা, ভারত থেকে। তিনি গল্পটির শিরোনাম দিয়েছেন অশরীরী আতঙ্ক। তো চলুন মূল ঘটনায় যাওয়া যাক। গ্রামের নাম তারকনগর। শহরের ব্যস্ততা থেকে দূরের ছবির মতো সুন্দর একটা গ্রাম। চারপাশে সবুজ ধান ক্ষেত, মাঝখানে একটা পুরনো জমিদার বাড়ি। বাড়িটা এখন জরাজীর্ণ, তবে একসময় সেখানে অনেক মানুষের বসবাস ছিল। এই জমিদার বাড়ির শেষ বংশধর ছিলেন রিয়া। রিয়া ছোটবেলা থেকেই ভূতের গল্প শুনতে ভালোবাসত। দাদির কাছে শোনা পুরনো দিনের গল্পগুলো তাকে শিহরিত করত। একদিন রিয়া তার বন্ধুদের সাথে জমিদার বাড়িতে ঘুরতে যায়। বাড়িটা নির্জন, শুনশান। দিনের বেলাও কেমন যেন একটা গা ছমছম ভাব। বাড়ির ভেতরে পা রাখতেই রিয়া গা শিউরে উঠল। ঠান্ডা বাতাস বইছে, যেন কেউ ফিসফিস করে কথা বলছে। তারা বাড়ির পেছনের দিকে একটা ঘরে গেলেন। ঘরটা অন্ধকার এবং শুনশান। দেয়ালে পুরনো ছবি টাঙানো, তাতে জমিদার পরিবারের সদস্যদের মুখ দেখা যাচ্ছে। রিয়া ছবিগুলোর দিকে তাকিয়ে থাকতে থাকতে হঠাৎ একটা ছবিতে তার নজর পড়ল। ছবিতে একজন যুবতী মেয়ের মুখ দেখা যাচ্ছিল। তার চোখ দুটো যেন জীবন্ত। রিয়া ছবিটা ভালো করে দেখছিল। এমন সময় ঘরটা অন্ধকার হয়ে গেল। একটা ঠান্ডা স্রোত বয়ে গেল। রিয়া আতঙ্কে চিৎকার করে উঠল। তার বন্ধুরা ছুটে এলো। তারা রিয়াকে ধরে বাইরে নিয়ে গেলেন। রিয়া তখনও ভয়ে কাঁপছিল। সেই দিন রাতে রিয়া ঘুমাতে পারল না। তার মনে হচ্ছিল যেন কেউ তার ঘরের পাশে ফিসফিস করে কথা বলছে। পরের দিন রিয়া আবার জমিদার বাড়িতে গেলেন। সে সেই যুবতীর ছবিটা খুঁজে বের করতে চাইল। বাড়ির কেয়ারটেকার তাকে জানালেন, ছবির মেয়েটি ছিলেন জমিদার বাড়ির ছোট মেয়ে, তার নাম নন্দিনী। নন্দিনী খুব সুন্দরী ছিলেন, কিন্তু অল্প বয়সেই তিনি মারা যান। রিয়া নন্দিনীর মৃত্যুর কারণ জানতে চাইল। কেয়ারটেকার তাকে জানালেন, নন্দিনীর অস্বাভাবিক মৃত্যু হয়েছিল, কেউ জানেন না কিভাবে তার মৃত্যু হয়েছিল। রিয়া নন্দিনীর মৃত্যুর রহস্য জানতে আকর্ষিত হলো। সে রোজ জমিদার বাড়িতে যেত, নন্দিনীর বিষয়ে তথ্য জোগাড় করত। একদিন রিয়া পুরনো একটা ডায়েরি খুঁজে পেল। ডায়েরিতে নন্দিনীর হাতের লেখা। ডায়েরিতে লেখা ছিল, নন্দিনী তার বাবার কাছে বন্দী ছিলেন। তিনি বাবার অত্যাচারে জর্জরিত ছিলেন। রিয়া বুঝতে পারল নন্দিনীর মৃত্যুর স্বাভাবিক ছিল না।
তাকে খুন করা হয়েছিল। রিয়া পুলিশকে সব কথা জানালেন। পুলিশ তদন্ত শুরু করলো। কিছুদিন পর জানা গেল নন্দিনীর বাবা তাকে খুন করেছিলেন। তিনি নন্দিনীর সাথে খারাপ ব্যবহার করতেন। নন্দিনী প্রতিবাদ করায় তিনি তাকে সহ্য করতে পারেননি। নন্দিনীর আত্মা এখনও জমিদার বাড়িতে ঘুরে বেড়ায়। সে তার মৃত্যুর প্রতিশোধ নিতে চায়। রিয়া নন্দিনীর আত্মার শান্তি কামনার প্রার্থনা করল। এরপর থেকে রিয়া আর কখনো জমিদার বাড়িতে যায়নি। তবে নন্দিনীর কথা সে কখনো ভুলতে পারেনি। সো বন্ধুরা, এই ছিল তন্দ্রা সরকারের লেখা একটি ভূতের গল্প। গল্পটি লেখকের কল্পনা স্বরূপ, তবে এর মধ্যে কিছু বাস্তব ঘটনাও থাকতে পারে। সো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।